আম্মাজান আশা বলেন মিথ্যা বলার এই দুশ্চরিত্র যদি কারো মধ্যে থাকতো মিথ্যা বলার এই খারাপ অভ্যাস যদি কারো মধ্যে থাকতো এটা নবীর সবচেয়ে অপছন্দ করতেন হাদিসটা পুরোটা শোনেন কত বড় ভয়ানক কথা তো কোনো ব্যক্তি যদি নবীর সামনে মিথ্যা কথা বলতো আর ধরা হেইতো যে লোকটা মিথ্যা কথা বলছে তো দেখেন কি হয় ইন্না না রজুলা একদম নবী সলন আল্লাহ আলি কি এক ব্যক্তি নবীজির সামনে মিথ্যা কথা বলছে মিথ্যা বলার পর আল্লাহ নবীর মনের মধ্যে সারাক্ষণ এটা থাকতো আরে লোকটা আমার সাথে মিথ্যা বললো কেন আচ্ছা লোকটা মিথ্যা বলল কেন খানা খাবে আচ্ছা লোকটা মিথ্যা বললো কেন নবীজি নামাজে যাবে পেরেসান আর কি আপনার আরে উনি মিথ্যা বলল কেন আমার সাথে রসুল ধর্মীয় কোনো কাজ করবে আরে আপনি আর মিথ্যা বলল কেন আমার সাথে মিথ্যা সইতেই পারতেন না রসুল সারাক্ষণ মন খারাপ আপনার মনটা খারাপ কেন ইয়ারসুল আল্লাহ উনি আমার সাথে মিথ্যা বলল কেন আমি আর কিভাবে বুঝাব আপনাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন ই আম্মাদান বলেন ফমা ইযালু ফি এই কথাই খালি রাখতো সারাখন আচ্ছা উনি মিথ্যা বললো কেন আমার সাথে hatta ya'lama annahu qad ahdasa minha যদি আল্লাহ নবী জানতেন ওই লোকটা তওবা করছে এই তওবা করার ব্যাপারে জানাত аж পর্যন্ত আল্লাহ নবীর परेशानी কাটতো না ওই লোক তবা করার পর পেরেশানি কাটতো একটা লোক মিথ্যা বলছে মনে করেন তিন দিন তবা করে না এখনো নবী জানতে পারছে যে এখনো তবা করে না বাস পেরেশান কি যে লোকটা মিথ্যা কথা কেন বলবো ভাই মিথ্যা কথা বলবো আমরা না মিথ্যা বলবো না কারণ আমার নবী মিথ্যা বলা সবচেয়ে অপছন্দ করতেন আল্লাহ আমাদের সকলকে এই মুখের এই খেয়ালত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন উদাহরণ নাম্বার তিন আবু দাউদ শরীফের চার হাজার নয়শো একানব্বই নাম্বার হাদিস এটা আমাদের মাঝে অনেকে করে থাকি আমরা এটা ঠিক না মাঝে মাঝে আপনারা কবুতর এইভাবে ডাক দেন এইভাবে ডাক দেন মুরগি ধরার জন্য ডাক দেন ডাক দেওয়ার পর আধার দেন না হ্যাঁ আধার হাতে আধার আছে মুরগি তো সত্যি মনে করছে আধার আছে তো আসার পর আপনার হাতে আধার নাই ভালো করে বুঝেন আপনি এইভাবে বলছেন আসার পর দেখে আধার নাই মুরগি এইভাবে আসছে আইসা দেখছেন আধার নাই মুরগি ডাক দিয়েছেন কেন আপনি হ্যাঁ এই যে আধার দিলেন না এরপরে কবুতর এইভাবে ডাক দিয়ে আধার দেন নবীজির জামানায় এক ঘটনা ঘটে গেছে মন দিয়ে শুনেন আব্দুল্লাহ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি আমাদের বাসায় ছিলেন নবীজি আমাদের বাসায় ছিলেন দাআপনি উম্মি ওয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ফি বাইতিনা আমার 엄마 মাকে ডাকলেন এমন অবস্থায় আল্লাহ নবী আমাদের বাসায় ছিলেন আমার আম্মামাকে ডাকলেন ডাকার পর 엄마 বললেন তাল হা তাল অতিকা সেই আহ আসো আমি তোমারে কিছু দিব হোলি না গো আব্দুল্লা ইবনে আমের বলেন আমার মা আমাকে ডাকছে ডাকার পর বললেন বাবা এদিকে আসো তোমারে কিছু দিব আল্লাহ নবী বললেন মা আরত্যাং এই তুমি কি সত্যি সত্যি কিছু দিতে ডাকছো তোমার ছেলেরে ওই মহিলার নবী আল্লাহ বললেন জি আর সুল আর লা অতিহি আমার ছেলেরা আমি খেজুর দিবো আল্লাহ নবী বলেন লাউ আগনা কিলাম তুমি যদি তোমার ছেলের ডাকার পর যদি খেজুর না দিতা তুমি যদি তোমার সন্তান ডাকার পর এই যে এইভাবে বললা দিয়ে আসো কিছু দিমু আমরা বাংলাদেশীরা বলি আসো মজা দিমু আসার পর মজা দেব না বেতের বাড়ি শুরু আপনার রবি ভাই তুমি যদি এইভাবে ডাকার পর তোমার সন্তান কিছু না দিতা তাহলে তোমার ব্যাপারে কাজিবা আল্লাহর কাছে তোমার নামে একটা মিথ্যা কথা লেখা হয়ে যেত কি হয়ে যেত এইভাবে কখনো ভেবে দেখেন নাই বলেন তো এই মিথ্যা কথাটা হয়নি আমাদের দ্বারা মজা দিব দেন না মানে এইগুলা বইলেন না যদি মজা থাকে তো সত্যি দিয়ে যদি না থাকে বুঝলেন না রসুল সাল্লি সাল্লাম বললেন তুমি যদি মিথ্যা কথা বলতে তোমার সন্তানকে ডাকার পর যদি কিছু না দিতা তো তোমার নামে একটা মিথ্যা কথা লেখা হয়ে যেত উদাহরণ নাম্বার চার এটা ভালো করে বুঝেন এ এলাকায় একজন পিসা বাড়ছে আল্লাহ মনে করেন আজকে আমাদের কুমিল্লা বলো না আনিসুর রহমান আশা বিষয় বাড়ছে

এটা আপনি মিথ্যা কথা বলছেন ইবনে মাজা তিন হাজার দুইশো আটানব্বই নম্বর হাদিসের বর্ণনা আসমা বিদ্দি ইয়াজিদ রাজি আল্লাহ তাল্লাহ বর্ণনা তিনি বলেন আমরা আল্লাহ রসুলের সাথে এক জায়গায় গেলাম হ্যাঁ এই ঘটনাগুলো কিন্তু ঘটে যায় এই ঘটনা ঘটে যায় আমি সাধারণত কারো সামনে এরকম বসতাম না ছাত্র জামানায় কিন্তু কখনো বৈশাখ গেলে যদি বলতেন খা আমি নগদ খাওয়ার শুরু যদি খিদা থাকে আর যদি আমার খিদা না থাকে বাসেন খাইতাম না কিন্তু খিদা থাকলে খাইতাম কেন আমি তো তিরমিজি শরীফে হাদিস পড়ছি রসুল আকরাম সাল্লা সাল্লামের সামনে উতিয়াবি রসুল ইল্লাহি সাল্তি রসুল্লাহি সাল্লাহ আলাহিসাল্লাম তো আম আমাদের যারা আসি আমরা আমরা সবাই রসুল সাল্লাহ সাল্লামের কিছু সুন্না খুব গুরুত্ব দেই যে এইগুলোও যে নবীজির সুন্না এটা কেউ গুরুত্ব দেয় না রসুল সাল্লামের সামনে খাবার দেওয়া হলো দস্তরখান ভর্তি খাবার দেওয়া হলো খাবার দেওয়ার পর আল্লাহ নবীর সামনে যখন খাবার রাখা হয় আশেপাশে যারা লজ্জায় চিন্তা করতেছে বমু কি বমু না মানে বসুনু কিনা সাথে মেহমান কিন্তু সবাই মাসালা হলো মেহমান যেহেতু সবাই তো সবাই ঋতু দিছে আল্লাহ নবী বললেন কি ব্যাপার এদের মধ্যে কয়েকজন বল্ল না স্তাহিয়া রসুল আল্লাহ হজুর কিদা নাই খামুনা খিদা নাই আল্লাহ নবী বললেন আসলে খিদা নাই

আমি সহ আরো দশজন তো নয়জন লজ্জা পাইতেছে এর সামনে কিভাবে খাবো আপনাদেরকে দাওয়াত দিছে কেন ইসলাম ইসলামের মতো বুঝার চেষ্টা করবেন আপনি নিজের মতো ইসলাম বুঝতে হবে না আপনি সামনে খুব বড় মানুষ খাবেন না তো খুদায় কষ্ট পাবেন নাকি আল্লাহ রসুলের চাইতে আমার বড় কে দুনিয়াতে রসুল সাল্লাম বললেন করবা না খিদা রাইখা কেন বলো খিদা নাই হাদিস থেকে কি বোঝা যায় খিদা থাকলে কেউ যদি আপনার মেহমানদারি করে আর যদি বলেন না খিদা নাই একটা হলো না খামুনা আপনার খিদা আছে না না এটা না খামুনা আরেকটা হলো আপনি বললেন খিদা নাই থাকলেও যদি বলেন নাই এটা মিথ্যা কথা কি বুঝে আসছে সবার এটা খেয়ানো এটা মুখের খেয়ানো উদাহরণ নাম্বার পাঁচ তিন মিজি শরীফের তেইশশো চোদ্দ নাম্বার হাদিস দুই হাজার তিনশো চোদ্দ নাম্বার হাদিস হলারসুল্লি আল্লাহ বলেন আল্লাহ রসুল বলেন ইন্না রজুল আলাহ তাকাল্লাম উবিল কালিমা নবীজি বলেন মানুষ মাঝে মাঝে এমন কথা বলে লায় বিহা যে কথাটা বলার পর মনে করে এটা কোনো ব্যাপার না এটা কথা বলছে মনে করে এটা কোনো ব্যাপার না এটা বলছি তো কি হয়েছে নবীজি বলেন লায় অবিহা বাসা। তুমি মনে করো এটা ব্যাপার না তোমার জানাও না ইয়াহি বিহা সামে এই না এই একটা বিত্তার কারণে তোমার সত্তর বছরের জাহান্নাম হতে পারে মানে এমনি মিথ্যা কথা বলছে আর কি চা খাইতেছে বলতে বলতে বলে আরে তোরে এটা কথার কথা বললাম আল্লাহ রসুল বলেন এই যে কথার কথা বললা আর এটা যদি তোমার মিথ্যা কথা হয়ে থাকে হতে পারে এই মিথ্যা কথা সত্তর বছর তোমাকে জাহান নামে জ্বালাবে সহি বুখারির বর্ণনা সহি বুখারির বর্ণনা আসছে এই একটা মিথ্যা কথা দুনিয়ার পূর্ব পশ্চিম যত বড় জাহান নামের গভীরে শিখ এই পরিমাণ তুমি যেতে পারো শুধু একটা আজাইরা মিথ্যা কথার কারণে বলেন আমাদের দ্বারা এগুলো হয় কিনা চার পাঁচজন বন্ধু একসাথে বসলে আরে এটা কথার কথা বললাম না কথার কথা আর এরকম কইলেন না এজন্য তো নবীজি নিষেধ করেন না হা রাসূলুল্লাহ আন কিলা ওয়া ক্বাল আল্লাহর রাসূল বলসে আমার উম্মতকে নিষেধ এই উম্মত তোমাদেরকে নিষেধ আন কিলা ওয়া ক্বাল কথাবার্তা বেশি বইলো না এটা রাসূল নিষেধ করেন আন কিল ওয়া ক্বাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেন আন কিলা ওয়া কথাবার্তা বলতে নিষেধ করেছেন বন্ধু বুনরা কথা কথাগুলা শুনেন স্কুলে যখন আপনারা বাচ্চাদেরকে দেন দেওয়ার পর চার পাঁচজন মহিলা একসাথে বসার পর যদি ধর্মীয় কথা বলেন তো ভালো কথা কিন্তু অনর্থক কথাগুলো যদি বলেন তো মনে রাখবেন মা আমরা রসুল নিষেধ করেছেন নাহা রসুল রসুল অনর্থক কথা বর্তা বর্তে নিষেধ করেছেন তাহলে অনর্থক মসজিষে আমরা বসবো না অনর্থক কথাবার্তা বলবো না শুনবো না কথা কি বুঝে আসছে একজন আপনাদের এলাকা আসছে আসার পর চারজন বসছেন সামনে একজন জিজ্ঞাসা করতেছে আপনার ছেলে মেয়ে কয়জন তো বলছে দুইজন মনে করেন আমারই জিজ্ঞাসা করলেন ছেলে মেয়ে কয়জন আমি বললাম আমার মেয়ে আছে একটা ছেলে আছে একটা বাকি চারজন কিন্তু শুনছে শোনার পরেও আবার আরেকজন কয় ছেলে মেয়ে কয়জন আপনার এটা অনর্থক কথা আপনারা শুনছেন হ্যাঁ এটা অনর্থক কথা কেমন জানি লাগতেছে না আমার প্রত্যেক কথার পিছনে দলিল আছে পাল আল্লাহ বা পাল আর সুল ল সম উদাহরণ নাম্বার ছয় এটা আমার বিরুদ্ধে আমি বলতেছি আমরা যারা স্টেজে বইসা মানুষকে মিথ্যা কথা বইলা হাসাই আজকে ভালো করে হাদিস মনে রাখবেন কি কথা বইলা হাসাই মিথ্যা কথা আর আপনারাও সারাদিন আলোচনা করেন জানো আজকে এমন একজনকে দাওয়াত দেওয়া হয়েছে হ্যাঁ আধা ঘন্টা খালি হাসাইবো বাস পরে আপনারা সবাই মিছিল দিয়ে আসেন যে আজকে আধা ঘন্টা হাসমু আধা ঘন্টা কানমু আর এক ঘন্টা বসমু এই যে আধা ঘন্টা মিথ্যা কথা বইলা ঠইলা হাসাবে একটা কথা হলো রসুল সাল্লা সাল্লামের কিছু হাদিস আছে হাসির হাদিস আমার একটা আলোচনায় আছে রসুল সাল্লাহ সাল্লামের হাসি এই জায়গায় আমি প্রায় উনিশটা হাদিস আনছি যেই জায়গায় রসুল হাসছে রসুল সাল্লাহ সাল্লাম যেখানে হাসছে হাসবেন শুধু রসুল না আল্লাহ হাসছে এই হাদিসও আনছি আমি কে হাসছে হ্যাঁ আপনি ওই হাদিস বললে হাসান জনগণরে কিন্তু আন্দাজি অনর্থক মিথ্যা কথা বলে যদি হাসান তো দেখেন নবীজি কি বলে তিন শরীফের তেইশশো পনেরো নাম্বার হাদিসের বর্ণনা দুই হাজার তিনশো পনেরো নাম্বার হাদিস

আরে মিয়া কৌতুক অভিনেতাকে কি বলবেন আপনারা আমাকেই বলেন এই আমার মতো মানুষ এই মঞ্চে বৈশা আমি ও মিথ্যা কথা মানে আমার মতো কেউ কেউ মঞ্চে বৈশা মিথ্যা কথা বইলা আপনাদেরকে হাসায় আল্লাহ নবী বলেন কোন মুসলমান অন্য মুসলমানকে যদি মিথ্যা কথা বইলে হাসায় ওয়াইলুল্লিল্লাজি সে ধ্বংস ওয়াইলুল্লাহু সে ধ্বংস ওয়াইলুল্লাহু সে ধ্বংস কি বলছে বলেন কি বলছে ধ্বংস এইজন্য আলোচক ধরে কখনো আপনারা এগুলা বললেন না কি হুজুর আপনি কিন্তু দুই ঘন্টা সময় দিত আমাদেরকে উনি কি করবে উনি চিন্তা করে আধা ঘন্টা এই মিশা কথাগুলো কয়ে হাসাম এরপরে চিন্তা করে আর আধা ঘন্টা এক কাজ করতে হবে কি কাজ ওই ওই মিশা কথাগুলো বলে জনগণ কাঁদবো বাস কান্দাইব পরে মাঝখানে এক ঘন্টা ওনার ওই এগুলা এগুলা উনি বলবেন আপনাদের দোষ আছে আয়োজকদেরও দোষ আছে নিয়ত করবেন কোরআন সুন্নার কথা শুনবো এখান থেকে হেদায়তের বাণী শুনব অন্যের কাছে প্রচার করব। চার নিয়তে মাহফিলে আসবেন পঞ্চম নাম্বার আরেকটা আছে এক নাম্বার নিয়োগ পরিশুদ্ধ করা এই হলো প্রথম নিয়ত এই নিয়ত করে মাহফিলে আসবেন আলোচকও এই নিয়ত করে ওয়াজ করবে দুই নাম্বার মাহফিলে আসবেন একমাত্র আল্লাহকে খুশি করার জন্য আলোচক আলোচনা করবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য তিন নাম্বার মাহফিলে আসবেন আল্লাহর কাছে প্রতিদান পাওয়ার আশায় আলোচক আলোচনা করবে আল্লাহর কাছ থেকে প্রতিদান পাওয়ার আশায় চার নাম্বার মাহফিলে আসবেন কোনো মানুষকে দেখানোর জন্য না যে আমি তো সেখানে গেছি যাওয়ার পর এই এই জানলাম আয় তোকে এটা এটা জানাই আমি তো আল্লাহ রুলি হয়ে গেছি এই নিয়তে না আলোচক আলোচনা করবে এই নিয়তে না যে আজকে আমি আলোচনা করার পর কালকে চোদ্দ জন আমার নিয়ে আলোচনা করবে এই নিয়তে আলোচক আলোচনা করবে না এই চার নিয়তে আলোচক মাহফিলে আসবে শ্রোতারাও মাহফিলে আসবে পঞ্চম আর একটা নিয়ত মাহফিলের পরিবেশ শূন্য মোতাবেক হতে হবে সেটা আলোচকের মধ্যেও থাকতে হবে শ্রোতাদের মধ্যে থাকতে হবে কথা বুঝে আসছে হ্যাঁ এইগুলো সবগুলা কোরআন শূন্য দ্বারা প্রমাণিত তাহলে আট নাম্বার আল আমানত ফিল কালাম কথার আমানত হলো সত্য কথা বলা কথার খেয়ানত হলো মিথ্যা কথা বলা ভালো করে মনে রাখবেন এই মুখ দিয়ার সবচাইতে বড় খেয়ানত আল্লাহর নামে মিথ্যা কথা বলা বলেন সবাই কার নামে মিথ্যা কথা বলা আল্লাহর নামে কারণ আল্লাহ সবচেয়ে সত্যবাদী আল্লাহর নামে মিথ্যা কথা বলা যাবে না আল্লাহ বলেন ফামান আজলাহু মিম্মান কাযাবা আলাল্লাহ যে ব্যক্তি আল্লাহর নামে মিথ্যা কথা বলে তার চেয়ে বড়তি হতে পারে তাহলে আল্লাহর নামে মিথ্যা কথা বলা এটা সবচাইতে বড় জুলুম দুই নাম্বার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা কথা বলা যাবে না দুই নাম্বার নবীজির নামে মিথ্যা কথা বলা যাবে না সহি বুখারীর নয় নাম্বার হাদিসের বর্ণনা قال الرسول الله صلى الله আল্লা وسلم الله নবী আকুল আমি যা বলি নাই আমার নাম নিয়ে যদি কেউ বলে ফেলে আমি যা বলি নাই আমার নাম নিয়ে যদি কেউ বলে যে এটা রসুল বলছে সে যেন তার ঠিকানা বানায় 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 কোথায় কোথায় সবাই বলেন আমি যা বলি নাই যদি কেউ আমার নামে তা বলে সে যেন তার ঠিকানা জাহান নামে বানায় ভাই মনে কষ্ট নিয়েন না প্রায় মসজিদের মধ্যে এই কথাটা শোনা যায় আমিও একদিন এক মসজিদে শুনছি ছোট্ট একটা মসজিদে একজন দাঁড়ায় বলতেছে যে মসজিদে যখন কেউ কথা বলে তখন ফেরেশতা বলে ইয়া বলি ইয়াল্লাহ উস্কুত ও আল্লাহ বলি তুমি চুপ হও ফেরেস্তা নাকি এই কথা কয় এটা নাকি নবীজি বলছে যাই হোক এরপরেও যদি চুপ না হয় দ্বিতীয়বার নাকি ফেরেশতা কয় ইয়া আবদাল্লাহ উস্কুত ও আল্লাহর বান্দা তুমি চুপ করো তৃতীয়বার যদি চুপ না হয় ফেরেশতা নাকি তখন বলে ইয়া আদু বল্লা উস্কুত ও আল্লাহর দুশ্মন তুই চুপ হও এটা নাকি ফেরেশতারা বলে আর এই কথা নাকি নবীজি বলছে এটা কোন কিতাবে নবী বলছে আমার একটু বলেন তো আপনারা আমি তো বহুত তালাশ করতে করতে মানে আমি পুরো একদম পাগল হয়ে গেছি পাইলাম না এটা রসুলের কথা না আজকে থেকে কেউ না এটা নবীর কথা কথা না না এগুলো না আমি একদিন আসর বইরা তাজবি করতেছি হঠাৎ আমার কানে এটা এটা নবীজির কথা না নবীজি এটা বলে নাই মসজিদ সম্পর্কে কথা না বলার ব্যাপারে অনেক কথা আছে মসজিদের কাজ হলো তিনটা মুসলিম শরীফের হাদিসে আসছে ইন্নামাল মাসাজিদুল জিক্রি মসজিদের এক নম্বর কাজ জিকির করা দুই নম্বর সলা নামাজ পড়া তিন নম্বর কাজ অকেরা আতিল কোরআন কোরআন তেল করা মসজিদের কাজ হবে এই তিনটা আল মুস্তাদ রকিল হাকিম সনদ সহি এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরম সাল্লি সাল্লাম বলেন মসজিদের মধ্যে একদম লোক ইয়াতাহাল্লা কৌ না হালকা বানাবে বানায় তারা তুমি আমি কথা বলবে তো এই হাদিস এরিস এই হাদিস এইগুলা না বইলা এমন কথা বলে যেটা আমার নবী বলে নাই তো রসুল বলেন আমি যা বলি নাই আমার নাম নিয়ে যদি কেউ এগুলা বলে সে যেন তার ঠিকানা জাহাঙ্গ নামে বানায়ানে রুসুল নামে মিথ্যা কথা বলেন না সো এই বুহারী দশ নম্বর হাদিস ফল আর সুলহ হিসাম আলেহ কি অসন লা আম্লা নুলে ইমান কাজাব আল্হিয়াম তা কেউ যদি আমার নামে বানিয়ে মিথ্যা কথা বলে ফল ফল্ল তবাদহু মিনাম না সে যেন তার ঠিকানা জাহাং নামে বানায়ানায় বুহারী শরীফের বারোশো একানব্বই নাম্বার হাদিসের বর্ণনা নবীজি বলেন ইন্না কাজিবান আলাইয়া লাইসা কা আলা আহাদ তোমাদের কারো নামে মিথ্যা বলা আর আমি নবীর নামে মিথ্যা বলা এক কথা না তোমাদের নামে মিথ্যা বলাও হারাম বাকি আমার নামে মিথ্যা বলাটা এটা ভয়ঙ্কর অপরাধ তাহলে আমার আর ওনার নামে মিথ্যা বলা এটাও অপরাধ কিন্তু রসুল বলেন আমার নামে মিথ্যা বলা আর তোমাদের সাধারণ কারো নামে মিথ্যা বলা এই দুই মিথ্যার মান এক না আমার নামে মিথ্যা বলা এটা ভয়ঙ্কর অপরাধ মুসলিম শরীফের এক নম্বর হাদিস একদম পৃষ্ঠা খুললে যে হাদিসটা এই হাদিস রসুল বলেন লা লাবু আলাইয়া আমার নামে মিথ্যা কথা বলবা না ফাইনহু মাইয়্যাকিযিব আলাইয়া আমার নামে যে মিথ্যা কথা বলে ইয়ালাজি নার সে সুজা জাহান নামে প্রবেশ করবে মুসলিম শরীফের 6 নম্বর হাদিস নবীজি বলেন ইয়াকুনু ফি আখিরি জামান উনাস শেষ জামানায় এমন কিছু মানুষের আবির্ভাব ঘটবে ইয়া হাদিসুনাকুম বিমালাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম তারা এমন এমন হাদিস তোমাদেরকে বলবে যা তোমরাও শোনো নাই তোমাদের বাপ দাদারাও শুনে নাই ফায়ইয়াকুম ওয়াইয়াহুম তাদের থেকে তোমরা বেঁচে থাকবা মুসলিম শরীফের সাত নাম্বার হাদিস

তারা যেন তোমাদেরকে ফেতনায় না ফালাইতে পারে ভাই আমানত আট প্রকার এক নাম্বার এবাদতে আমানত এবাদত যথাযথভাবে ভাবে করা আমানত অন্যভাবে করা উল্টা পাল্টা এবাদত করা খেয়ানত দুই নাম্বার আল আমানত ফিহিজিল জাওয়ারি অঙ্গ প্রত্যঙ্গ গুনা থেকে হেফাজত করা আমানত গুনাহ করা এটা হলো খেয়ানত তিন নাম্বার আল আমানত ফি আল আমানত ফিল ওয়াদাই গচ্ছিত মালকে আপনার কাছে রাখা এটা যথাযথভাবে আদায় করা আমানত না করা আল আমাল শ্রমিক নাম্বার শ্রম দেওয়ার সময় পরিপূর্ণভাবে শ্রম দেওয়া আমানত অন্য কিছু করা এটা খেয়ানত পাঁচ নাম্বার আল আমানতিল বেইডি বা সেরা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যথাযথভাবে বেচা এবং কিনা এটা হলো আমানত উল্টা পাল্টা দুইয়ের পক্ষ থেকে করা এটা হলো খেয়ানত ছয় আমানতুল প্রত্যেকে যে দায়িত্বে আছি আমরা এই দায়িত্ব পালন করা আমানত দায়িত্বে অবহেলা করা এটার নাম খেয়ানত সাত নাম্বার কেউ আপনাকে গোপন কথা বললে এটা আপনি সংরক্ষণ করা আমানত এটা সংরক্ষণ না করা খেয়ানত আট নাম্বার আল আমানত কালাম কথার আমানত কথা সত্য কথা বলা এটাই আমানত মিথ্যা কথা বলা এটা খেয়ানত আল্লাহর নামে মিথ্যা বলা বরখে আনত, রসুলের নামে মিথ্যা বলা এটাও বরখে আনত। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম এই কথার উপর যেন সকলে আমল করে আল্লাহর দরবারে সিদ্দিক নাম লিখিয়ে যেন আমরা যেতে পারি আল্লাহ তৌফিক দা করেন্লা আমরা কেউ না বসেন বসেন কেউ না